Preview, preview.
Bangabandhu স্যাটেলাইটের তথ্যের ভিত্তিতে ফণী মোকাবেলা করা হয়েছে বললেন হানিফ। আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক mahabubul alam hanif বলেছেন, বঙ্গবন্ধু স্যাটেলাইটে দেওয়া আগাম তথ্যের কারণে সরকার এবং দলীয়ভাবে ঘূর্ণিঝড় মোকাবেলার সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করা সম্ভব হয়েছে, যার ফলে ক্ষয়ক্ষতির সম্ভাবনা কমিয়ে আনা হয়েছে। আজ শনিবার দুপুরে ধানমন্ডি আওয়ামী লীগের সভাপতি রাজনৈতিক কার্যালয়ে ঘূর্ণিঝড় ফণী নিয়ে দলীয় মনিটরিং সেলে কর্মকাণ্ড পর্যবেক্ষণ নিয়ে সাংবাদিকদের একথা বলেন mahabubul alam hanif. Mahabubul Alam Hanif বলেন, আমরা দেশবাসীর পক্ষ থেকে প্রধানমন্ত্রী sheikh hasina কে ধন্যবাদ জানাই। গত দশ বছরে তার রাষ্ট্র শাসনামলে সব দিক দিয়ে দেশে উন্নয়ন করেছেন। বিশেষ করে উন্নয়নে একটি বড় অংশ হচ্ছে মহাকাশে বঙ্গবন্ধু satellite উৎক্ষেপণ। বঙ্গবন্ধু satellite উৎক্ষেপণের মাধ্যমে গভীর সমুদ্রে তৈরি হওয়া ঘূর্ণিঝড়ের খবর আমাদের দেশে আবহাওয়া অধিদপ্তর সংগ্রহ করেছেন। তিনি বলেন, এই ঘূর্ণিঝড়ে ক্ষয়ক্ষতি মোকাবেলায় সরকার সব ধরনের প্রতিষ্ঠানের সমন্বয়ে কাজ করেছে। প্রধানমন্ত্রী বিদেশে বসে সার্বক্ষণিক মনিটরিং করেছেন। সরকার এবং দলের ক্ষতিগ্রস্ত সবাইকে পুনর্বাসন করা হয়েছে। ঘূর্ণিঝড় ফণী মোকাবেলায় সরকার কোনরূপ পদক্ষেপ নেয়নি। বিএনপি নেতাদের এমন মন্তব্যের সমালোচনা করে হানিফ বলেন, আমি গতকালও বলেছিলাম, যারা এই ধরনের কথাবার্তা বলেছেন তাদের কিছুই বলা যায় না, তাই তাদের অনেকেই পাগলের মতো প্রলাপের সঙ্গে তুলনা করছে। বিএনপি আসলে রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, ছিটকে পড়েছে। বিএনপি আজকে অভ্যন্তরীণ কোন্দলে জর্জরিত। তাদের নিজেদের সমস্যা ধামাচাপা দেওয়ার জন্যই সরকারের কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন মিথ্যাচার করছে তারা। তারা নানা কথাবার্তা বলে বিভ্রান্তি নিয়ে নিজেদের ব্যর্থতা চাপা দেওয়ার চেষ্টা করছে। ক্ষতিগ্রস্ত এলাকার বিষয়ে হানিফ বলেন, আমরা বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকায় তথ্য উপাত্ত নিচ্ছি। ঘূর্ণিঝড় ফণী শেষ হলে ক্ষতিগ্রস্ত এলাকা আমাদের টিম যাবে এবং সরকার ও দলের পক্ষ থেকে তাদের পুনর্বাসনে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক দীপু মনি, জাহাঙ্গীর কবির নানক, সাংগঠনিক সম্পাদক আবু সাঈদ আল মামুন স্বপন, এ কে এম এনামুল হক শামীম, ত্রাণ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক সুজিত রায় নন্দী ও তথ্য গবেষণা সম্পাদক আফজাল হোসেন, কৃষি বিষয়ক সম্পাদক ফরিদুন নাহার লাইলি, বন এবং পরিবেশ বিষয়ক সম্পাদক দেলোয়ার হোসেন প্রমুখ এ সময় উপস্থিত ছিলেন।